হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই হোমিও হেলথ চ্যানেল আপনাকে স্বাগত। আমি ডাক্তার অমিত কুমার হালদার। আজকের ভিডিওতে genital warts অর্থাৎ যৌনাঙ্গের আঁচিল সম্পর্কে বলবো। এই আঁচিল কেন হয় এবং এই আঁচিল হলে এর লক্ষণ কী হতে পারে এবং এই আঁচিলের সমস্যায় কী কী হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন, যে মেডিসিনগুলি আপনার এই আঁচিলের সমস্যাকে খুব সহজেই দূর করতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মূলত স্কিনের ওভারগ্রোথকেই বলা হয় ওয়ার্টস। স্কিনের কোনো জায়গায় যদি ইনফেকশন তৈরি হয়, সেই ইনফেকশনকে ভর্তি করার জন্য আমাদের শরীর স্কিন সেল ট্রিগার করে। সেই স্কিন সেল সেই জায়গায় একত্রিত হয়ে যে গুটি তৈরি করে, সেই গুটিটি মূলত আঁচিল। এই আঁচিল মূলত hpv ইনফেকশনের কারণে হয়। এই hpv অর্থাৎ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই hpv যে ভাইরাস, সেই ভাইরাস যখন 6 এবং 11 দ্বারা আপনি আক্রান্ত হবেন তখন আপনার জেনিটাল এরিয়াতে কিন্তু এই আঁচিলগুলো তৈরি হবে। তো আসুন জেনে নিই এই আঁচিল তৈরি হওয়ার কারণগুলি কী আছে। আপনি যদি আনপ্রোটেক্টেড সেক্স করেন এবং আপনার পার্টনার যদি hpv 6 এবং 11 ভাইরাস দ্বারা আক্রান্ত থাকে, তাহলে কিন্তু আপনার জেনিটাল এরিয়াতে ওয়ার্টস হতে পারে। এই genital warts মূলত যৌন ক্রিয়ার মাধ্যমেই কিন্তু ছড়ায়। এছাড়াও আপনি যদি সেই ভাইরাসে আক্রান্তকারী বা ব্যক্তির তোয়ালে, গামছা বা জামা কাপড় ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার হতে পারে। আবার আমরা যদি সেলুনে গিয়ে যখন দাড়ি কাটি বা আপনি এই hpv 6 এবং 11 আক্রান্ত ব্যক্তির রেজার বা ব্লেড আপনি যদি ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এই জেনিটাল ওয়ার্টসের লক্ষণগুলি কি আসতে পারে? এই genital warts মূলত কলিফ্লাওয়ার টাইপ হয়ে থাকে। এই জেনিটাল এরিয়ার ওয়ার্টসগুলো কিন্তু একাধিক হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রেই প্রচুর পরিমাণে হয়। জেনিটাল এরিয়ার যে ওয়ার্টস সেটি আপনার অ্যানাস এরিয়াতেও হতে পারে এবং ভ্যাজাইনাল ও পেনিস যে এরিয়া আছে সেখানেও হতে পারে বা যৌনাঙ্গের উপরেও কিন্তু হতে পারে। এই জেনিটাল ওয়ার্টসগুলি দেখা যাবে একটু ভেজা ভেজা টাইপের হবে, অর্থাৎ এখানে একটা চটচটে ভাব কিন্তু লক্ষ্য করা যাবে। এমনি সাধারণ আঁচিলে কিন্তু আপনার চুলকানি বা জ্বালা সেরকমভাবে থাকে না, কিন্তু জেনিটাল ওয়ার্টসে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় জ্বালা এবং চুলকানি কিন্তু থাকতে পারে। এই genital warts কখনো কখনো বেড়ে গিয়ে আপনার কিন্তু সেই ওয়ার্টসে একটা আলসারেশন তৈরি হতে পারে। মূলত এই ধরনের কিছু লক্ষণ আপনার জেনিটাল ওয়ার্টসে কিন্তু আসতে পারে। বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। আজকের ভিডিওতে যতগুলি মেডিসিনের কথা বলবো সেই সমস্ত মেডিসিন আপনার নেওয়ার দরকার নেই। যে মেডিসিনটি আপনার সিমটমের সাথে ম্যাচ হবে শুধুমাত্র সেই মেডিসিনটি আপনি গ্রহণ করবেন।
এক্ষেত্রে একটি মেডিসিনই কিন্তু আপনার এই জেনাইটাল ওয়ার্টসকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। শুধুমাত্র আপনার সেই মেডিসিনটি আপনার সিমটমের সাথে কিন্তু সম্পূর্ণভাবে ম্যাচ হওয়া চাই, তাহলেই কিন্তু আপনার এই genital warts সম্পূর্ণভাবে ঠিক হবে। এক্ষেত্রে আমি বলবো আপনি কোনো হোমিওপ্যাথির সহযোগিতায় আপনি এই মেডিসিনগুলি গ্রহণ করবেন। এই ওয়ার্টসের প্রথম মেডিসিন থুজা। থুজার ওয়ার্টসগুলি জেনারেলি একটু ভেজা ভেজা টাইপের হবে এবং এই ওয়ার্টসের গঠন হবে কলিফ্লাওয়ার টাইপ, অর্থাৎ ফুলকপির মতো। এই থুজার ওয়ার্টস মূলত মলদ্বারের আশেপাশে এবং ফিমেল জেনিটাল এরিয়াতে বেশি হয়ে থাকে। তো এই রকম ওয়ার্টস যদি আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি থুজা মেডিসিনটিকে 200 পাওয়ারে সপ্তাহে 2-3টি ডোজ সকালবেলা একবার 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ আপনি সেবন করতে পারেন। এই মেডিসিনটি আপনাকে কিছুদিন সেবন করতে হবে, তাহলে আপনার এই ওয়ার্টস কিন্তু ভালো হয়ে যাবে। পরের মেডিসিন অ্যাসিডাম নাইট্রিকাম। এই অ্যাসিডাম নাইট্রিকামের আঁচিলগুলি মূলত মলদ্বারের আশেপাশে হয়ে থাকে এবং এই অ্যাসিডাম নাইট্রিকামের যে আঁচিল তার মধ্যে কিন্তু একটা কাটা ছেঁড়ার মতো ব্যথা অনুভব হতে পারে। এই রকম পরিস্থিতিতে আপনি অ্যাসিডাম নাইট্রিকাম মেডিসিনটিকে 200 পাওয়ারে সকালবেলা একটি করে ডোজ, 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জল সহ আপনি সপ্তাহে কয়েকটি করে ডোজ কিছুদিনের জন্য নিতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো ক্যালকেরিয়া ক্যালসিয়ানিটা। এই মেডিসিনটি আপনার জেনিটাল ওয়ার্টসের যে কোনো ধরনের বা যেখানেই হোক না কেন জেনিটাল এরিয়াতে সমস্ত টাইপের ওয়ার্টসের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি এই মেডিসিনটি 30 পাওয়ারে 2 ফোঁটা মেডিসিন দিনে 2 বার 1 চামচ জলসহ কিছুদিনের জন্য সেবন করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো কস্টিকাম। এই কস্টিকাম মেডিসিনটি আপনি 200 পাওয়ারে সকালবেলা 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ দিনে একবার সেবন করতে পারেন, সপ্তাহে কয়েকটি করে ডোজ কিছুদিনের জন্য। এই কস্টিকামের আঁচিলগুলি মূলত একটু ক্ষুদ্র, চ্যাপ্টা বা থ্যাবড়া হতে পারে এবং এই আঁচিলের যে মাথা, সেই মাথাটা একটু স্পাইকের মতো হয়, অর্থাৎ ব্রাশের যে ধারগুলো হয় একটু ছুচলো ছুচলো টাইপের, তো সেই টাইপের হয়ে থাকে। তো এই রকম আঁচিলের ক্ষেত্রে আপনি এই কস্টিকাম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। পরের মেডিসিন ন্যাট্রাম সালফ। ন্যাট্রাম সালফের আঁচিল দেখা যাবে যে জেনিটাল এরিয়াতে হবে এবং সেখান থেকে এক ধরনের স্রাব বেরোতে থাকবে এবং ন্যাট্রাম সালফের যে পেশেন্টরা তারা জলজ খাবার বা মূলত মাছ এই ধরনের খাবার খেলে তাদের সমস্যা কিন্তু বাড়ে। তো এই রকম কন্ডিশনে আপনি ন্যাট্রাম সালফ মেডিসিনটিকে আপনি 200 পাওয়ারে দিনে একবার করে সকালবেলা 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ আপনি সপ্তাহে 3টি করে ডোজ আপনি কিছুদিনের জন্য নিতে পারেন। পরের মেডিসিন মেডোরিনাম। আপনি যদি বারবার এই জেনিটাল ওয়ার্টসের দ্বারা আক্রান্ত হন, অর্থাৎ একবার হলো আবার ঠিক হয়ে যাওয়ার পর পুনরায় আবার হলো, এই রকমভাবে যদি আপনি বারবার এই genital warts দ্বারা ইনফেক্টেড হন, আপনি যদি আনপ্রোটেক্টেড সেক্স করে থাকেন সেক্ষেত্রে আপনি এই মেডোরিনাম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। মেডোরিনামের আঁচিলে কিন্তু জ্বালা ও ব্যথা থাকে, তো এই রকম পরিস্থিতিতে আপনি মেডোরিনাম মেডিসিনটিকে 1 ml পাওয়ারে সপ্তাহে একটি করে ডোজ, মোটামুটি 4-5টি ডোজ আপনি নিতে পারেন। তাহলে আপনার এই বারবার আঁচিল হওয়ার প্রবণতাও কমবে এবং আপনার যে আঁচিল হয়েছে সেটিও কিন্তু ঠিক হবে। এই জেনাইটাল ওয়ার্টসের আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটির ইনফরমেশান যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।